ছায়ার মতো মায়ার মতো মেঘের হাত ছানি, চিরদিনের অধরা মেঘ কতটুকু জানি। যে মেঘ দেখে পেখম মেলে ময়ূর বরষায়, তার চলাতে মন্দাক্রান্তা ছন্দ মিশে যায়। হৃদয় ছুঁয়ে কাব্যগাথা প্রেমের পরশ পায়, পূর্ব মেঘে উত্তর মেঘে কালো জয়ী সে হয়। উড়ছিল মেঘ জনপদের আকাশ পথে ভেসে, জনপদ বধূ আসে বাতায়নের পাশে। আঁচল লুটায় মাটির পরে উন্মনা বিহ্বলা, মেঘ কি তাকে উদাস করে প্রাণে জাগায় দোলা। আবার যখন পাহাড়টাকে জড়ায় আসলে সে, কথায় ছবি আঁকেন কবি প্রাসাদ শিখরে বসে। চিরদিনই মেঘের সাথে বিরহে এই খেলা, অধরাকে ধরতে চেয়ে দূত হয় মেঘমালা। আজও মেঘের ছলা কলা মন নিয়ে যায় চলে, ভোরের রক্ত রাগে অরুণ দিগন্তের আড়ালে। মেঘের রূপে যুগে যুগে এই যে মধুর নেশা, মর্ত্যলোকের কল্পনাতে অচিনপুরে ভাষা। প্রেম বিরহের মিলন দূতের গোপন ভাষাতে কত প্রণয় বার্তা ঝরে মাটির পৃথিবীতে।